নমস্কার। এই মুহূর্তে যারা হসলা রেডিও সংবাদ পরিবেশন শুনছেন তাদের প্রত্যেককে সান্ধ্য অভিবাদন জানাই। আমাদের বর্তমান কর্মব্যস্ত জীবনে রোজ রোজ সংবাদপত্র পাঠ করা সম্ভব হয়ে ওঠে না। আবার বয়সকালে চশমাটা চোখে লাগানো, তারপর সংবাদপত্র টেবিলে নিয়ে পড়ার একটু অলসতা দেখা দেয় অনেকেরই। ঠিক এই কারণেই আপনাদের জন্য হসলা রেডিও নিয়ে এসেছে প্রতিদিনের সংবাদ পরিবেশন ঠিক সন্ধ্যা ৮টায়। আজ আমি Sudeshna Ghosh আপনাদের সামনে আজকের কিছু বিশেষ বিশেষ ঘটনা জানাতে সচেষ্ট হয়েছি। আপনাদেরও হাতে সময় কম, আমারও। ঘড়ির কাঁটা টিকটিক করে বলে যাচ্ছে, সময় চলিয়া যায় কালের স্রোতের প্রায়। চটজলদি আসুন শুনে নি আজকের বিশেষ বিশেষ খবর। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ, কাঠগড়ায় অধ্যক্ষ। ইরান ইসরায়েল অশান্তিতে তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া দেখা যাচ্ছে। স্বাধীনতা দিবসে ভারী বৃষ্টির পূর্বাভাস। পালানোর ছক, জঙ্গি হানা ও খাদিমকর্তা অপহরণের সাজাপ্রাপ্ত বন্দী আফতারের। যোগান কম, বুকিং করে সিলিন্ডার পেতে কাল ঘাম ছুটছে বহু গৃহস্থের। ডায়াবেটিস চিকিৎসায় বাংলা মডেল, জানালো ইউনিসেফ। তরুণী চিকিৎসককে ধর্ষণ, খুনের পরই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা। রোগী হেনস্থা চরমে, আজ আউটডোরে কর্মবিরতি ডাক্তারদের। মঙ্গলের মাটির গভীরে লুকিয়ে বিশাল মহাসাগর, হদিশ দিল ইনসাইট ল্যান্ডার। পিছিয়ে গেল বিনেশের রায়, ভাগ্য ঠিক হবে ১৬ই আগস্ট। রাত দখলে পুরুলিয়া বাঁকুড়া দুই শহরেই আজ পথে মেয়েরা। চলে আসি এবার বিশেষ বিশেষ খবরগুলিতে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, চিকিৎসক তরুণী মৃত্যুর মামলার তদন্তে বড় গাফিলতি নজরে এসেছে এবং এই পরিস্থিতি বিবেচনা করেই সিবিআইকে তদন্তভার দেওয়া হয়েছে। ৩ সপ্তাহ পরে পরবর্তী শুনানিতে সিবিআইকে প্রথম রিপোর্ট দিতে বলেছেন প্রধান বিচারপতি। যে জায়গায় তরুণীর দেহ উদ্ধার হয়েছিল সেই সেমিনার রুম থেকে কয়েক হাত দূরে সংস্কারের কাজ শুরু হওয়ায় প্রমাণ লোপাটের চেষ্টা করার দিকে সন্দেহ করা হচ্ছে। এই নিয়ে উত্তাল হয়েছিল মঙ্গলবার বিকেল থেকে আরজিকরের চত্বর।
ইরান বনাম ইসরায়েল সংঘাত শুরু হলে নিশ্চিতভাবে যোগ দেবে দুনিয়ার এক ঝাঁক শক্তি, বিভাজিত হবে দুই অক্ষ। প্যালেস্তাইনের হামাস নেতা ইসমাইল হানিয়েকেও ইরানের তেহরানে হত্যা করে ইসরায়েল। হানিয়ে ছিলেন ইরানের আমন্ত্রিত অতিথি। এই হত্যাকাণ্ডের পরই ইরান স্পষ্ট জানিয়ে দেয়, তাদের অতিথিকে হত্যা করার মূল্য চোকাতে হবে ইসরায়েলকে। আগামীকাল ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উদযাপন পর্বে গোটা রাজ্যে বৃষ্টির মাত্রা বাড়বে। আবহাওয়া দপ্তর আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। প্রেসিডেন্সি জেলে রয়েছে মার্কিন তথ্য কেন্দ্রে জঙ্গি হানা ও খাদিমকর্তা অপহরণ মামলার মূল সাজাপ্রাপ্ত অপরাধী জঙ্গি আফতাব আনসারি। তার নিত্য নতুন আবদার ও ফরমান নিয়ে অতিষ্ঠ জেল কর্তৃপক্ষ। সে জানায় তার চোখে কিছু সমস্যা হচ্ছে। স্বভাবতই এর পিছনে এই হাই প্রোফাইল বন্দির পালানোর কোনো ছক আছে কিনা খতিয়ে দেখছে জেল কর্তৃপক্ষ। আচমকাই রান্নার গ্যাসের ডেলিভারিতে সংকট তৈরি হয়েছে রাজ্য জুড়ে। ডিস্ট্রিবিউটররা বলছেন তারা নিরুপায়, যথাসময়ে সিলিন্ডারের যোগানই এখন প্রশ্নের মুখে। তাই কোনো কোনো জায়গায় গ্যাস মিলছে বুকিংয়ের 7-10 দিন পর, কোথাও তার চেয়েও বেশি সময় লাগছে। সব মিলিয়ে পরিস্থিতি যথেষ্টই খারাপ বলছেন গ্রাহকরা। ডায়াবেটিস রোগীদের চিকিৎসার পশ্চিমবঙ্গ খুব ভালো কাজ করেছে বলে জানিয়েছে ইউনিসেফের একটি প্রতিনিধি দল। পশ্চিমবঙ্গ বিভিন্ন দেশের কাছে মডেল বলে মনে করেন তারা। টাইপ 1 ডায়াবেটিসের রোগীদের চিকিৎসা ও পরিচর্যার যে মডেল পশ্চিমবঙ্গে করা হয়েছে তা খুবই প্রশংসনীয়। জলমগ্ন কৃষিজমি, আরামবাগে বাড়িতে ঢুকে পড়ছে কালাচ, চন্দ্রবোড়া, গর্তে জল জমে যাওয়ায় বেরিয়ে আসছে বিষধর সাপ। সাপের ছোবলে মৃত্যুর ঘটনাও আকছার ঘটছে। এছাড়া এই আরামবাগেই 10 দিনের ব্যবধানে দুটি সেতু ভেঙে সড়ক বিচ্ছিন্ন হয়ে পড়েছে আরান্ডি গ্রাম ও মাধবপুর গ্রাম। গত 5 দিন সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ও ইন্টার্নের কর্মবিরতি চলছেই। আজ বুধবার রাজ্যের সব সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসকেরা আউটডোরে কর্মবিরতি পালন করবেন। ফলে রোগীরা হেনস্থা যে আরও বাড়বে তা সহজেই অনুমেয়। ভূপদার্থ বিজ্ঞানীদের অনুমান, মঙ্গলের মাটির গভীরে রয়েছে তরল অবস্থায় বিপুল পরিমাণ জল, আস্ত একটি মহাসাগর। মঙ্গলে এই জলের পরিস্থিতি আসলে অতীতে মঙ্গলের জলবায়ু পরিস্থিতি ও প্রাণের অস্তিত্বের ইঙ্গিত দেয়।
আসি খেলার খবরে। অনুরাগীদের আবেগে ভাসলেন শ্রীজেশরা। পরের গেমসে সেরা হতে পারে ভারত। লস অ্যাঞ্জেলেসে সোনা জেতাই লক্ষ্য আমনের। পরের অলিম্পিক্সে আরও পদক জিততে প্রত্যয়ী মানু। আজ রাত দখলে দুই শহরে, আজ পথে মেয়েরা পুরুলিয়া ও বাঁকুড়ায়। কর্মসূচির নাম মেয়েরা রাত দখল করো। বাঁকুড়ার রাতের রাস্তা হোক নারীদের দখলে। স্বাধীনতার মধ্যরাতে নারী স্বাধীনতা ছিনিয়ে নিতে আমরা সবাই থাকব পথে। জাস্টিস ফর আরজিকর প্রতিবাদে প্রতিরোধে মুখরিত হোক বাঁকুড়ার রাজপথ। আজ রাত্রি 10টা 30 মিনিটে বাঁকুড়া খ্রিস্টান কলেজের সামনে। বিষ্ণুপুরেও একটি কর্মসূচি পালন করা হবে। রাত 12টায় শঙ্খধ্বনিতে মুখরিত হবে বিষ্ণুপুরবাসীরা। আজকের মতো এখানেই সংবাদ শেষ করলাম। আগামীকাল ভারতের 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা রইল। পরবর্তী সংবাদ কালকে ঠিক এই সময় হসলা রেডিওতে। শুনতে ভুলবেন না। শুভরাত্রি। নমস্কার।